চলো আসো, চলো আসো, চলো আসো। একটা দুটো করে আসো।
নিয়ে এসছে।
করবে মনে হচ্ছে, সুযোগ, হ্যাঁ সুযোগ করবে।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা আজকে আরো একটা তুফানের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে ফার্স্ট টাইম তুফান আমাদের বাড়িতে এসেছে, কারণ মা অনেকদিন থেকে বলছিল তুফানকে দেখবে দেখবে, তাই নিয়ে আসা হয়েছিল আমার বাড়িতে। মা একটু ভয়ও পাচ্ছিল, তার উপরে তুফান একা একা সিঁড়ি বেয়ে উপরে উঠেছে। দেখো কিরকম মজাদার। আর প্রথম এসেই আমার বাড়িতে শুশু করে স্টার্ট করেছে, ওর প্রথম আসা আমার বাড়িতে। তা ভাবলাম তোমাদের সাথে এই ফানি ভিডিওটা শেয়ার করা যাক, কিভাবে আমাদের বাড়িতে আসলো, তা আবার নিজে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে এসছে। তা চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, এরকম কন্টিনিউ তোমরা ভিডিও পেয়ে থাকবে। তা তোমরা একটু ভিডিওটাকে দেখতে থাকো।
চলো আসো, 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 চলো আসো।
আসো আসো আসো,
একটা দুটো করে সিঁড়ি উঠছে না। চলে আসো, চলে আসো, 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 আসো।
কুকুর নিয়ে এসছে। আসো তোমার, আসো তোমার, এখন সিঁড়ি দিয়ে উঠছে।
ও দেখলে কেমন করতো দেখ ঘুমায়।
আসো আসো আসো,
তুফান এসেছে, তুফান। পুচু দেখলে কেমন করতো।
চলো ঘরে চলে, ঘরে চলে।
কাদের কুকুর এটা?
আমার
এরা সব ঘরে হাঁটা শুরু করে দেবে দেখ। এ পুচু দেখলে কেমন করতো বলো তো? ইস, ও ঘুমাচ্ছে।
তুফানকে ডক্টর দেখিয়ে আমরা নিয়ে এলাম এবার।
কিরে এসেছিস? দাঁড়া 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 দাঁড়া, না ভয় লাগে আমার, দাঁড়া।
আসতে কি হয়েছে? দাঁড়াও, কিছু করবে না। কি হয়েছে? কি হয়েছে?
বাবু
ওই সুসু করবে মনে হয়, সুসু করবে মনে হচ্ছে, সুসু, হ্যাঁ সুসু করবে, সুসু করছে।
হিসু করবে? শোনা বাবু, তাহলে হিসুটা এ করে দিছে, আইতে আইতে হিসু করে ফেলছে আমার ঘরে।
ও ঠিক আছে,
এই লজ্জা নাই তোর? তুই আস্তে আস্তে হিসু করছিস ঘরে, ব্যাপারটা কি? হ্যাঁ এসে হিসু।
দেখো আস্তে আস্তে ঘরে কিছু করে দিয়েছে।
এই দুষ্টু, কি হলো?
ধরো
হ্যাঁ তুই আস্তে আস্তে হিসু করে দিছিস? ইস, আমার পুচুটা থাকলে এখন কি করতো?
চলে আসো, চলে আসো, ঘরে আসো, ঘরে আসো। তুফান চলো ঘরে আসো,
ঘরে আয়। জল দিয়ে বলবি তো।
আসো এখানে আসো,
তোমার একটা বাটি বা কিছু দাও আমাকে, জল দিয়ে একটু জল দিয়ে।
আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভয় লাগে দেখ।
আরে কিছু করবে না,
কি হলো?
এই ধর বাটিটার মধ্যে দে,
আসো এখানে আসো তুফান।
আইসক্রিমের বাটি ধুয়ে দাও ওটা।
নিয়ে জল দে, ধোয়া ধোয়া দে।
ওইটা না, ও ভালো জল খায়, ওইসব জল খায় না।
কি জল খায়? ও ভালো জল খায়।
একটা ছোট বাটি দাও, অত বড় দিতে হবে না, একটা প্লাস্টিকের বাটি থাকলে।
ইস, কুচুটা একটু নিয়ে আয়, ভালো।
তোমার আজ কোথায় তোমার?
কি হলো? কি হয়েছে?
জল জল।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ধরবে তো, কে জিজ্ঞেস করছে?
না, ভয় লাগে কেন বলতো? জিভ বার করে তো। কি হয়েছে? গায়ে লাফায় না তো? মা, ওই যে কি হয়েছে?
এই।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি কি কি? দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে রে বোনা?
আসবে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি খাবি? অতিথি আইছে বাড়িতে।
কি পুচুকে তুলতে গেছে?
না না, পুচু উঠে গেলে কি করতো এখন? পুচু না দেখলে ওরে।